আজকে চলে আসছি বউয়ের আবদার পূরণ করতে লাখ টাকার ফার্নিচারের দোকানে। আজকে সুমাইয়া মূলত একটা আলমারি আর একটা খাট নিবে। আর আমার এই পেছনের আলমারিটা নাকি সুমাইয়ার অনেক পছন্দ হয়েছে, যার কারণে সুমাইয়া এই আলমারিটাই নিবে। আর আজকে আমরা ফার্নিচার নিতে আসছিলাম আমাদের পাবনা শহরের প্রাণ কেন্দ্রে কুইন ফার্নিচারে। আর সুমাইয়ার এই খাটটা পছন্দ হয়েছে, যার কারণে আমরা এই খাটটা নিয়ে নিলাম। এদিকে আমার বুড়ি এখানে এসে খেলাধুলা শুরু করে দিছে। ফার্নিচার জগতের প্রায় সবকিছু এখানে পাওয়া যায়। এরপর এগুলা দেখি প্যাকেটিং করা শুরু করে দিয়েছে, কারণ এগুলো এখন আমাদের বাসায় নিয়ে যেতে হবে। আল্লাহ পাক যে আমাকে এত কিছু দিয়েছে, এর সবকিছুর পেছনে রয়েছে আপনাদের দোয়া এবং সাপোর্ট। এদিকে দেখি ভাইরা আলমারিটা আলাদা করে খুলে নিয়ে যাইতেছিল, কারণ একসাথে নিয়ে যাওয়া নাকি পসিবল না। এরপর ক্যাশ মেমোর উপর একটা সাইন করে দিলাম, কারণ এই সাইনটা খুবই জরুরি ছিল। প্রত্যেকটা ছেলেই চায় যে তার বউয়ের সকল আবদার পূরণ করতে। যখন আমার কোনো ইনকাম ছিল না, তখন আমার ভালোবাসার মানুষটি আমার হাত ধরে। আর তাই আমি সবসময় চেষ্টা করি আমার জীবন সঙ্গিনীর প্রত্যেকটা ইচ্ছে পূরণ করা। এরপর সকল ফার্নিচার নিয়ে বাসায় চলে আসলাম। আর আঙ্কেলদের জন্য অনেক কষ্ট হচ্ছিল, তারা এত কষ্ট করে আমার ফার্নিচারগুলো বাসায় এনে দিল। আল্লাহ পাকের কাছে দোয়া করি প্রত্যেকটা স্বামী যেন এভাবেই তার স্ত্রীর ইচ্ছাগুলো পূরণ করতে পারে। এদিকে আমার বুড়িটা আজকে খুবই খুশি। ফার্নিচারগুলো সেট আপ করা হয়ে গেলে এখন ভাইয়ের হাতে সুমাইয়া টাকা দিয়ে দিল। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষের ইচ্ছে এভাবে পূরণ করার তৌফিক দান করেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।